আর মনে রাখতে হবে যে আমরা যেখানে গবাদি পশু পাবো, আমরা গবাদি পশুর মালিক খামারি এদেরকে বলবো যে আমাদের হাট পয়েন্টের মাথায় একটি পশু চিকিৎসা ক্যাম্প রয়েছে, ওইখানে আপনাদের গবাদি পশু নিলে আপনারা ফ্রি চিকিৎসা নিতে পারবেন, ভ্যাকসিন নিতে পারবেন।
সম্মানিত কর্মকর্তাদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা তাদেরকে দ্রুত আমাদের মূল এরিনাতে পাঠিয়ে দিন। অল্প সময়ের মধ্যে আমরা আমাদের খেলা ক্যাঙ্গারু কেরিয়ার ড্রাউন কার্যক্রমটি আনুষ্ঠানিকভাবে শুরু করব।
এটা আমরা মুখে বলবো। আর যে স্টেশনে যে কাজ, সেই কাজগুলি আমরা করব।
সাব ক্যাম্প 1 আমাদের বাম পাশে,
কাজ শেষ হলে কেউ চলে আসবো না, কাজ শেষ হলে আমরা কেউ চলে আসবো না, ওখানে থাকবো।
সাব ক্যাম্প 2 আমাদের ডান পাশে,
আজকে কিন্তু আমাদের বাংলাদেশ স্কাউটসের মিডিয়া টিম এবং অনেকগুলি মিডিয়া টিম তোমাদের সঙ্গে যাবে তোমাদের কাজগুলিকে কভারেজ করার জন্য, ঠিক আছে?
সাব ক্যাম্প 1 এই পাশে, সাব ক্যাম্প 2 ওই পাশে।
ওকে, টয়লেট সাবন নিয়ে যান।
আগে যান, আগে যান।
দুই লাইনে, দুই লাইনে, দুই লাইনে যাব, দুই লাইনে, দুই লাইন করে সুন্দর করে।
দুই লাইনে, সামনে
বিলেজে এসে সম্মানিত কর্মকর্তাবৃন্দ, আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি, এখনো পর্যন্ত আমাদের মূল এরিনাতে তারা এসে পৌঁছেনি।
আমাদের টয়লেটের গর্তগুলো করা আছে, গর্তগুলো করা আছে, তোমরা শুধু স্ল্যাব গুলো পুঁতে দিবে। গর্ত করা আছে, হ্যাঁ, টয়লেটের গর্ত করা আছে, তোমরা স্ল্যাব গুলো পুঁতে দিয়ে মাটি দিয়ে ভরাট করে দিবে।
সাব ক্যাম্প 1 এবং সাব ক্যাম্প 2 এর রোভারবৃন্দ এখনো পরিপূর্ণভাবে এসে পৌঁছায়নি।
গর্ত করতে হবে না, গর্ত আমরা করে দিয়েছি আগে, ঠিক আছে?
আমরা তাদের পুরোপুরি আসার পরপরই আমরা আমাদের কার্যক্রম শুরু করব।
আগে ওইটা সবাই ওরা ওই স্যান্ডেল উঁচু করবে, তখন ওই ছবিটাও নেবে।
অনেকেই লক্ষ্য করছি যে অত্যন্ত
গেটে থাকবে কি আজকে?
সম্মান নিয়ে
গেটে থাকবে ওই যে ইয়ে পিচ্ছে ইয়াসিন।
হ্যাঁ,
ধীর গতি খেলা দেখছে।
আচ্ছা, পিচি গেটটা দিয়ে চলে যাওয়া লাগবে, বস্তাটা নষ্ট করে না।
গাছগুলো আমরা চেষ্টা করবো রাস্তার পাশে লাগাইতে, তবে বেশিরভাগ গাছ আমাদের মিডিয়া না যাওয়া পর্যন্ত একটু হাতে রাখবো।
আমরা অনুরোধ করছি তাদের হাঁটার গতিটা একটু বৃদ্ধি করার জন্য।
মিডিয়া কভার বা কিছু রেখে দিবেন, অর্ধেক রেখে দিবেন, যাতে মিডিয়া এসে আমাদের হাতে গাছ পায়।
লাইনে লাইনে যা যা চলে
ঠিক আছে, আমরা সুশৃঙ্খল ভাবে যাবো।
জবান সোজা হও, লাইন বাঁকা কেন?
সেবা ছয়, সেবা ছয়, সেবা ছয়, সেবা ছয়।
সোজা সোজা লাইন আরামে দাঁড়াও।
Toilet, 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 toilet.
এই হেলাল ভাই, টুপি রেখে গেল কেন? এই যে, এই টুপলি এখানে রেখে গেল কেন?
বিলের দায়িত্ব রোভারদের দৃষ্টি আকর্ষণ করছি, আমরা যদি গতিতে না
স্যার কাজ এগুলা লাগবে না নাকি? আমি বললাম 20টা দিয়ে দিই, কোনা 12টা নিব।
তাহলে সেগুলো কিন্তু আমরা রিপিট করে নিব এবং স্টিকার দেওয়া হবে না।
আবার নিয়ে যাও তাহলে, এখান থেকে নিয়ে যাও, এখানে রাখা যাবে না।
মাঠে মাঝপথে এসে যারা ছবি উঠে সময় নষ্ট করছে, আমরা তাদেরকেও তালিকাভুক্ত করব।
ফাইন। সেবা ছয়, আলোকিত সমাজ, সেবা ছয়, সেবা ছয়, সেবা ছয়।
ইতিমধ্যে এখনো পর্যন্ত যারা ভিলেজ 1 থেকে বের হয়নি, তাদের সাব ক্যাম্প 1 এবং 2 এর সম্মানিত কর্মকর্তাদের দৃষ্টি আকর্ষণ করছি, অনুগ্রহপূর্বক আপনারা অতি দ্রুত সময়ের মধ্যে তাদেরকে মূল এরিয়াতে আসার ব্যবস্থা করুন।
আমরা মাঝে মাঝে স্লোগান দিব যাতে মানুষ আমাদেরকে বলবে যে আমরা একটা কাজে আছি, ঠিক আছে? কেউ যদি বলে যে আমার বাড়ির একটা পুঁতে দেন, যদি ভালো জায়গা দেখো ওইখানেও তোমরা লাগিয়ে দিতে পারবা, ঠিক আছে? বলে তাহলে সাবুল আনে, সুন্দর করে পুঁতে দিবা।
আমাদের বাম পাশে, সাবজেক্ট 2 আমাদের ডান পাশে।
আর বীজ কিন্তু বীজ দিব আমরা একই পরিবারে দুইটা বীজ দেবো না, কাউকে ঢেঁড়স কাউকে একটা, যে কোনো একটা। আমরা চাচ্ছি যে বেশিরভাগ লোক যেন আমাদের কাছ থেকে সুযোগ পায়। একটা জায়গায় পাঁচটা দিয়ে দিলে তাহলে তো হলো না। আবার আমরা এরকম হইতে পারে গতকাল পেয়েছে আজকে যেন না হয়। যদি আমরা আজকে ভিন্ন এলাকায় যাচ্ছি পাওয়ার কথা না, তোরা একটু জিজ্ঞাসাবাদ করে তোমরা দিবা। আমরা দুই লাইন করি, দুই লাইন করি, দুইটা লাইন করি।
ইতিমধ্যে সকল সদস্যের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা এখনো যারা আলোকিত সমাজের জন্য রিপোর্ট করেননি তাদের অতি দ্রুত বিলের রোশনি মঞ্চের সামনে রিপোর্ট করার জন্য বিনীতভাবে অনুরোধ করছি।
ওই যে এই দুই লাইনের পিছনে যাই, এই দুই লাইনের পিছনে যাই, দুই লাইন, দুই লাইন, দুই লাইন, দুই লাইন, যায় না কেন?
ধন্যবাদ সবাইকে।
দুই লাইন, দুই লাইন, এর পিছনে দুই লাইন,
আমরা ক্যারিয়ার প্ল্যান করতে যাচ্ছি, তাই তো?
এক লাইন দুই লাইন যাক। রেডি? হ্যাঁ, তাড়াতাড়ি তাড়াতাড়ি পাস করে ফেলি আমরা।
আমাদের প্ল্যানিং কি ঠিক আছে?
হ্যাঁ,
একদম ঠিক আছে। একদম ক্যারিয়ার প্ল্যানিং হলো বোতাম এটি ভালো ছিল।
কারো শাবল থাকলে ইচ্ছা করলে দৌড় দিয়ে তাবু থেকে নিয়ে যেতে পারো তোমরা।
আর একটু বাড়ানো যাবে?
এই শাবল দুই চারটা হলেই হবে, অত লাগবে না। হ্যাঁ যাও যাও যাও।
আচ্ছা, কেমন আছেন সবাই?
কত নম্বর তাবু? 33 হলো।
না,
এটাতে এটাতে।
মনে হয় ভালো নেই, কারণ সবার কাছ থেকে আমরা সাড়া পাইনি।
রিপিটিং হয়ে গেছে, এরই রিপিটিং।
কত নম্বর তাবু? হ্যাঁ, এখানে এখানে এখানে। হ্যাঁ।
6 7 6।